হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুব সুন্দর সুন্দর টপস কিন্তু চলে এসেছে। টপসগুলো এত এত রানিং যে আমি আসলে এগুলো একদিক দিয়ে ভিডিও দিচ্ছি, আরেক দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে। যারা এখন যেহেতু উইন্টার সিজন, মানুষ সোয়েটারের সাথে কিন্তু এই টপসগুলোই সবচাইতে বেশি চলছে। যারা ইউনিক ডিজাইনের শর্ট টপস এবং লং টপস, সেমি টপস নিতে চাচ্ছেন, 2 পিস 3 পিস নিতে চাচ্ছেন, যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে পার্টি ড্রেস নিয়ে সেল করতে চাচ্ছেন, যেহেতু সামনে ঈদ, সেটা উপলক্ষে আর দেরি নয়, চলে আসবেন আমাদের এই কারখানায়। এখানে আসলে অনেক অনেক প্রোডাকশন পেয়ে যাবেন। বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আপনাদের কি কি লাগবে সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন। কালকে থেকে আমরা পার্টি ড্রেস ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভিডিওতে লাইক দিবেন কালকের ভিডিওটা পাওয়ার জন্য, কারণ আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব থাকে, ফলো দেওয়া থাকে, যারা ফেসবুক পেজ দেখছেন, যারা ইউটিউব চ্যানেল দেখছেন, যারা আমাদের এই চ্যানেল দেখছেন, যেখান থেকেই দেখছেন ইউটিউব বা ফেসবুক, সেখানে আপনারা দেখা যাচ্ছে প্রত্যেকটা ভিডিওতে লাইক দিলে পরবর্তীতে আমরা যে ভিডিওটা দেবো সেটা আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি নয়, চলে আসুন আমাদের এখানে ঈদ কালেকশন করতে। ঈদ ছাড়া এই যে এই ধরনের টপস, 2 পিস, হ্যাঁ সব সময় চলে, সব সময় চলে। আপনারা আসলে এখান থেকে দেখে বোঝে আপনাদের প্রোডাকশন নিতে পারবেন। আসবেন, দেখবেন, তারপরে যদি মনে হয় যে এইখান থেকে কিনে আমরা বিক্রি করতে পারবো ভালো, তাহলেই নেবেন, কারণ আমরা তো নতুন না, সারা বাংলাদেশে 13 বছর ধরে আপনাদের এই প্রোডাক্ট দিচ্ছি। ঠিক আছে, আপনারা আমাদের পাশে আছেন তাই আমরা এখনও আছি। আপনারা যারা অনলাইনে দেখছেন, যদি ভাবেন যে এটা মনে হয় অনলাইনের ভিডিও, এটা মনে হয় অনলাইনে সেল করে, সেটা ভুল। এই অনলাইনটা করা হয়েছে শুধু আপনাদের জন্য, পরিচিত হওয়ার জন্য। কারণ আপনারা দেখা যাচ্ছে অনেকেই আমাদের সাথে পরিচিত না। এই ভিডিওটার মাধ্যমে ঢাকার বাহিরে যারা আছেন তারা পরিচিত হবেন। ঢাকার ভিতরেও যারা মেন মেন মার্কেটগুলো ছাড়া যারা আনাচে কানাচে আছেন তারাও আসবেন, আমাদের কাছ থেকে প্রোডাকশন নেবেন। এখন যেহেতু সিজন, এখন আপাতত আপনাদের অর্ডার নেওয়াটা আমরা বন্ধ করে দিচ্ছি, মানে বানানোর অর্ডারটা অনেকে আমাদের কাছ থেকে মেকিং করে নিচ্ছে, সেই অর্ডারটা বন্ধ করে দিচ্ছি। কেননা এখন হচ্ছে তো আপনারা জানেন সিজন, আমরা আমাদের কারখানা রেখেও কিন্তু অন্য 10টা কারখানা থেকে কিন্তু আমরা মাল অর্ডার করে বানাচ্ছি। এখন প্রচণ্ড প্রচণ্ড মানে আমরা বিজি। সামনে যেহেতু সিজন, এখন যেহেতু প্রচণ্ড একটা শীত পড়েছে, শীতের মালগুলো সেল করেই কিন্তু আপনারা চলে আসবেন। শীতের মধ্যে এখন আমাদের কাছে যদি বলেন, আমাদের কাছে আর বেশি কিছু মাল নেই, শুধু আছে শীতের মাল, একদম ট্রেন্ড কালেকশন যেটা, সেটা হচ্ছে ট্রেন্ডি কালেকশন, সেটা হচ্ছে ওভারকোট আর হচ্ছে ব্লেজার কোটটা সবচাইতে বেশি। ব্লেজার কোট দেখা যাচ্ছে 2 পিস কালেকশন, সেটা প্যান্টের সাথে কোটি সিস্টেম, ভিতরে একটা গেঞ্জির মতো থাকে, ভারী, এটা পরে অনেকে চাচ্ছে।
এটা শুধু রানিং প্রোডাক্ট, এটা শুধু আমাদের কাছে পাবেন। কিছু লং সোয়েটার পাবেন, হালকা কিছু। আসলে আমাদের শীতের প্রোডাক্টগুলো আমরা একটু অল্পই করেছি, যেন আমরা আগে আগে শেষ করতে পারি, যেহেতু পার্টি মাল এখন ঢুকে যাচ্ছে। অনেক অনেক পার্টি মাল আছে, সেগুলো দেখতে নিতে চলে আসতে পারতে পারেন। আর এই যে টপসগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর টপস কালেকশন। এই টপস কালেকশন আপনার জায়গায় বসেও নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোনটা লাগবে এখান থেকে চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে আপনি এই যে রবি নাম্বারের WhatsApp দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করে বলে দিবেন যে আমার এইগুলি এইগুলি লাগবে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে অনেক অনেক ভিডিও দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।